আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
Welcome to our channel Mim and Babu and with Abdia. তো আবদিয়া হচ্ছে গিয়া কোলে বসে আছে। মিমকে দেখতেছেন পুরো গর্জিয়াস লুক আছে একটা, ভয়াবহ।
কই করে দিয়েছিল?
দেখেন অনেকদিন পর অনেকদিন পর আলমারির ভিতর থেকে একটা মানে
অনেকদিন পরে এই ড্রেসটা পরছি আমি। আমি প্রায় পাঁচটা জামা বের করছি, তারপরে খুঁজে আমি আমার পুরানো মনে আরো কত তিন চার বছর আগের ড্রেস খুঁজে।
বের করছে, বের করে বের করে দেখেন এই যে এরকম একটা সাজ দিছে। দেই থুতমাডু, ও কড়া, লও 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 লও।
আমরা হলো বাইরে যাবো আজকে, সারাদিনটা অনেক কষ্ট করছি, কারেন্ট ছিল না, খুব বিরক্ত লাগছে, মেজাজটা খুব খারাপ, ভিতর থেকে একদম ই লাগতেছে।
সারাদিন কারেন্ট ছিল না একদম। আমি তো মানে কখন কারেন্ট গেছে আমি জানি না, ঘুমাই গেছিলাম
হ্যাঁ আপনার চুল এই ছাড়ো, এই আটটার দিক দিয়ে বলে গেছে আপা বলছে, আর আমরা উঠছি এগারোটার দিক দিয়ে।
আটটার দিকে। হুম, তো সকালে আর সকালে আর টের পাই নাই, ঠান্ডাই ছিল ওয়েদার।
এখন হলো বাইরে যেতেছি। হম, বারোটার দিকে সেই সমস্যা শুরু হয়েছে।
যখন রুমটা গরম হয়ে গেছে রোদে, হ্যাঁ আর আমরা ওইটা গেছি।
হুম, একদম পাঁচটা বাজে না ছটার দিকে আসলো কারেন্ট, কারেন্ট ছয়টার দিকে কারেন্ট আসছে।
আর প্রচুর গরম ছিল আজকে, মারাত্মক গরম ছিল। আসলো ছটার দিকে, ছয়টার একটু আগে।
আর এত গরম, আপনারা তো জানেন, যারা মানে যারা ইয়ের মধ্যে রোদের বা রোদের যে এটা দেখেন তারা জানেন আসলে রোদ কত পরিমাণ ছিল।
হুম,
যারা বিল্ডিং ঘরে থাকেন তারা তো অবশ্য টের পান নাই।
তো এখন হচ্ছে কি আমরা বাইরে যাচ্ছি। মিম বলছে যাবে কোথাও, কিন্তু কোথাও কোথায় যাবে সেটা বলে নাই।
আমি বললাম যে সে এত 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 জায়গায় ঘুরে প্রতিদিনই যায়, প্রতিদিন সন্ধ্যা হলে তার ডিউটি, সে বাইরে ঘুরতে যায়।
তো একটা না বিষয় হচ্ছে কি, তুমি কিভাবে সাজবা কিভাবে বের হবা সেটার উপর ডিপেন্ডেন্ট।
হুম
তুমি যদি ঘরে যেটা ছিল সেইভাবে তুমি যদি আমার সাথে যাইতে তাহলে বুঝতাম যে না হালকা পাতলা একটা নাস্তা করবা, সেজন্য যে কোনো ফাস্ট ফুডের দোকানে নিয়ে যাবো।
হুম তো তোমার এখন কি মনে হইতেছে যে আমি
আর এখন তুমি একটা গর্জিয়াস লুকে আছো, এখন তোমার যে কোনো একটা দামি জায়গায় নিয়ে যেতে হবে।
ইস, হ্যাঁ দাবাই হয় দিও আমারে, দাবাই বয় গায়ে বলতে।
হ্যাঁ, তো সেই জায়গায় আমার ডিসাইড করতে হবে। তো চলো।
তো আপনি কি খাবা মা?
হম চলো।
আপনি কি হবে?
পিঠে খাবো।
বিস্কিট খাবে আর কি খাবে?
আবদে বলে পিৎজা খাবে, পিৎজা খাবে।
পিঠা।
আচ্ছা, তোমার জন্য সব নিয়ে আসবো, তুমি বোনকে দেখো আর তুমি সব হ্যাঁ সে থাকো, কার্টুন দেখো তুমি।
একজন ঘুরতে যাচ্ছ?
হ্যাঁ একটু বাইরে যাই,
আমিও মনে মনে করছি যে আমি ওকে নিয়ে থাকি, তোমরা ঘুরতে যাও, আমি বলবো ধরে।
ও অনেক বিরক্ত লাগতেছে জন্য। হ্যাঁ আম্মু,
ভালো হয়েছে।
আচ্ছা কালকে নিয়ে আসবো। আমি অনলাইনে অর্ডার দিছি আপনার জন্য একটা অর্ডার দিছি।
লাবুবু।
এই লাবুবুর অবস্থা খারাপ করছে, যে রামকে জোর রাখি বাসন করছে, ও ভাইরাল করছে।
হ্যাঁ, এই রাকিব, এই এই রাকিব ছেলেটা কি করছে, লাবুবু নিয়ে একটা ভিডিও করছে, আর এই যে আবদিয়া দেখছে আর ওটা লাগবে।
আমার ভাইয়া মনে হয় পনেরো দিন ধরে বলতেছে আচ্ছা লাবু লাগবো লাবু, সবাই কিনে দিতে কয়, মানে ও একা না, ও সবাই আর সারাফাতে শাড়ি ফারে তানহারে তাপ ইয়ারে সবাই কিনে দিতে বলে।
হ্যাঁ, তো ঠিক আছে, আমরা হচ্ছে গিয়ে এখন বের হই।
আচ্ছা হুম
বিদেশে ভিড়াই তরি রে, ওই আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে, নঙ্গর ফেলি ঘাটে ঘাটে বন্দরে বন্দরে, আমার এত সাধে রে মনে বধুয়ায় রে, কি জানি কি করে।
আমি ভুলে গিয়েছি, আমি তো আরো গত এক বছর না দুই বছর আগে আসছিলাম। এর ভিতরে নিয়ে যেতে এই যে এখানে ছবি তুলছি আমি। কি হলো রেস্টুরেন্ট, আর এইখানে একটা মানুষ নাই, মনে হইতেছে যে প্রাইভেট কোনো আইল্যান্ডে আসছি। মুরগির বাচ্চা আছে, মানুষ না থাকলে কিন্তু একদম মানুষ নাই।
এটা তো ভোরে ফ্রাই করে খেয়েছি,
আটটা বাজে নাই এখন পর্যন্ত একটা মানুষ নেই।
আবদিয়ার নিয়ে আসতে পারতাম।
ভালো হইতো না, খেলতে পারতো মেয়েটা।
হুম,
ভাবলাম যে যাবো আর আসবো, আবার নিয়ে যায়। অবশ্য কাছাকাছি, যাক আরেকদিন আসবো না, না দিনের বেলা আসবো না। আসলে দিনের বেলা এখন কি হয়, রোদের মধ্যে তো আসলে ইটা হয় না,
এই জায়গা
আইসেই করতে পারি না। এখানে সাবিনা দিনের বেলা আসলে পিকচার তোলা যায়, ই করা যায়।
হ্যাঁ, দিনের বেলা আসলে মানে বিকেল বেলা।
আর আমাদের আমার আসলে রাতের বেলা একটু বের হইতে মন চায়, মানে সন্ধ্যা দিকটা একটু বের হইতে মন চায়, এটা আমার অভ্যাস। হালকা পাতলা একটা কিছু চটপটি, ফুচকা, না হলে হালিম, এই ধরনের খাবার খাইতে মন চায়।
হ্যাঁ। হুম, ওরে বাবা, এ তুমি কই যাচ্ছ? হ্যাঁ, তো প্লাস্টিকেরই তো।
প্লাস্টিকের তো মানে বলতেছে এটা তোমার মানে লাভ তো মানে প্রত্যেকটা মানুষের জীবনে ইম্পর্টেন্ট একটা জিনিস না? লাভ ছাড়া পৃথিবীর মানুষ আছে, ভালোবাসা ছাড়া।
হুম,
আসো পিকচার নেই আমরা
বাপরে, এ তুমি কোথায় এসে বসলায়?
ভালোবাসার মধ্যে, ভালোবাসার মধ্যে হবে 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 ভালোবাসা।
হুম, আমার জায়গা হবে না এখানে? তুমি ওপাশ যাও, ওপাশ যাও।
হম আমি তো মনে করছিলাম অনেক মোটা হয়ে গেছি গা, লাভের মধ্যে তো বসাইবে আমাদের।
না, হয়েছে, জায়গা হয়েছে। বাহ বাহ, কে বাত है।
হুম কে বাত।
দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন আমাদের লাভের ভিতরে আমরা বসে আছি, কিন্তু আস্তে আস্তে কথা কইতেছি। এই ফুল তো আমাদের ঘরেই আছে, এই যে এটা।
হ্যাঁ এই যেটা আছে এইটা আমাদের
হুম,
বেশি দামি ফুল লাগায় নাই, অবশ্য নর্মাল গুলো লাগাইছে।
নর্মাল। হুম, এখানে হচ্ছে ইয়েস কাঠবেলি।
এটা কি ওই যে আমাদের বাড়িতে ছিল কাঠবেলি,
হুম,
আগে এইগুলো নাক ফুল বানাইতো, দাঁড়ানোতে নাক ফুল বানাই।
ঢাকায় এই কাঠবেলি ফুল কোথায় দেয়া দেখা যায় জানো? কবরস্থানে।
হ্যাঁ, এই যে চারপাশ দিয়ে দেয়,
হুম, কবরের চারপাশে দিয়ে দেয়, সুন্দর হয় যে।
পড়ে গেল হলো না,
এটা তো হইলে তো একদম ঝোপ্পা হয়।
খুব সুন্দর লাগে। চলো, বাতাস নাই, বিরক্ত করার আসলাম যার জন্য যে সারাদিন কারেন্ট ছিল না, একটু যাই ঘুরে আসি।
হুম
এই জায়গা বাতাস নাই, মনে করতেছে জায়গা জায়গা ফ্যান ফিট করে রাখি।
হুম, তো ফুলগুলো সুন্দর লাগতেছে।
এই ফুলগুলো না অল্প ফুটতেছে,
হুম, অল্প না, অনেকগুলাই আছে।
ভালো লাগতেছে। ওই যে সেটা এদিকে আছে বলো,
হুম, ওই যে কদু ফুলের মতো দেখা যায়
আমি বাড়ি করলে আমি আমি এই ফুল গাছটা লাগাবো।
সাইডে।
হুম, এই যে তুমি এই ফুল কিনে আনছিল জানো, ফটোশুট করলাম যে, একটা ফুল ছিল, তোমার একটা ফুল ছিললাম গাছ থেকে, বইলা ছিলছি গাছের মালিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফুলই কিনে আনছিলাম। আল্লাহ, ছিঁড়ে ফেললা।
আমার মেয়েদের নিয়ে দেবো। এই ফুলগুলো সুন্দর কিন্তু।
তো একটা একটা বিষয় হলো, তো মিম হচ্ছে নাগা স্পেশাল বার্গার অর্ডার করছে।
আর তুমি কি করছো?
হ্যাঁ, আর আমি একটা নর্মাল বার্গার অর্ডার করছি, কারণ আমার ওইটা খাওয়ার মতো সাহস নাই।
হুম, ইস,
কিন্তু মিম সাহস করে ফেলছে। আর যে এটা অর্ডারটা নিছে সে আগে জিজ্ঞাসা করছে এই অর্ডারটা পাওয়ার পরে যে এটা কে খাবে।
মরার জন্য খাচ্ছেন না ভালোর জন্য খাচ্ছেন?
এক মিনিট এক মিনিট, বলতেছে যে ভাইয়া এটা কে খাবে? আমি বলতেছি যে ও খাবে। কয় সিরিয়াসলি? বলতেছে হ্যাঁ। কয় এখানে কিন্তু এমনও হয়েছে যে ভয়েস রেকর্ড করে গেছে, এই বার্গার খাওয়ার পরে যদি আমার কিছু হয় তাহলে কর্তৃপক্ষ দায়ী না। হ্যাঁ, এখন তুমি কি কর্তৃপক্ষের দায়ী করবানি না আমারে দায়ী করবা?
তুমি কি চাইতাছো, তুমি কি চাইতাছো এত একটু একটুখানি মাইয়া থুই আমি এত তাড়াতাড়ি মরে যাই?
তুমি নাগা বার্গার খাবা।
আমি না, আমি মিডিয়ামটা বলছি যে মিডিয়ামটা দেন, অত হাই ক্লাসের বার্গার ওই নাগা বার্গার লাগবে না। এর আগে আমি খাইছি তো। এখানে আরেকটা জিনিস, আমি এক বছর আগে, এক বছর না দুই বছর হবে, দুই বছর হয়ে যাবে আসছি। আমাদের বিয়েতে এক বছর হয়ে গেছে, তার মানে আরো দুই বছর, দুই বছর হয়েছে আমি এখানে আসছিলাম।
হুম
তখন যে বার্গারটা খাইছিলাম, যারা শেফ ছিল বা এখানের মালিক ছিল তারা চেঞ্জ হয়ে গেছে। এটা নাকি বলে বিক্রি করে আবার ই করছে নতুন করে, ম্যানেজার, তারপরে লোক চেঞ্জ হয়েছে, মেনু চেঞ্জ হয়েছে, সবকিছু বলে চেঞ্জ হয়েছে। তো দেখি এবারে খাওয়ান কোন টাইপের হয়।
হুম ঠিক আছে, যাই হোক, তুমি নাগা বার্গার খাইয়া কান্নাকাটি করো না কিন্তু।
হুম হুম,
হ্যাঁ, টিস্যু আছে, সমস্যা নেই।
কামলা তুমি আছো না?
আমি তো আছি, সাথে টিস্যু আছে।
হ্যাঁ, আর অত কিছু না, হলে ভয় দেখাইছে, ভয় তো দেখাইছে, মনে করছে মেয়ে মানুষ খাইব।
বাধাইছে। আচ্ছা, ওর এক্সাইটমেন্ট দেখে মনে হইতেছে কিছুই হইব না, কিন্তু আমার ভয় লাগতেছে।
আর এর আগে খাইছি না, ও দুইটা বয়ে যায় কি যেন অর্ধেক একটু বোম্বে,
আরে এই বেটাই যে ভয় দেখাইছে বেডি, আমি তো শেষ এই ভয়।
কি যেন কয় একটুখানি বোম্বে মরিচ দেয় আর রসুন একটু ই কর দেয়, বাস আর কিছু না।
হুম কি জানি দেখি।
মানে একটা ঘ্রাণ, একটা স্পাইসি একটা ঘ্রাণ থাকে, খাইলে একটু ঠোঁটটা জ্বলে, প্রথম প্রথম একটু জ্বলে, পরে ঠান্ডা।
আচ্ছা আমি দুই এক বাইট ট্রাই করুম না, হ্যাঁ তোমারটা।
আচ্ছা, গরিব মানুষ আমারটা খাইবো, একটা নিয়ে খাওয়া এত শখ যেত।
না তোমারটা আমি একটা বাইট ট্রাই করুম না, আর তুমি আমারটা ট্রাই করো তো কিছু নাই, কারণ তো রেগুলার খাইতেছি আমি।
আচ্ছা,
ঠিক আছে,
আমার তো মনে হচ্ছে আরো এক ঘন্টা সময় লাগবে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
না না না, আমাদের বার্গারটা খুব, আমরা আমরা কিন্তু চিকেনটা ওইভাবে দিই না, আমরা চিকেনটা বাইজা কিমা করে দিই, কারণ ওই যে মশলা দিয়ে
ও
আমি ভাবছি আরো দেরি হবে।
ভাজানো হয়।
তো এই দেখেন আমাদের হচ্ছে গিয়ে বার্গার চলে আসছে, আরো ফুলটাকে নাড়াচ্ছে চাড়াচ্ছে, যতক্ষণে কফি না আসে ততক্ষণ। মিউজিক দিয়ে দিচ্ছে, রোমান্টিক মুডে আছি আমরা, ভালোই লাগছে। বাহ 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 বাহ, কে বাত হ্যায়। এই আমাদের কফি চলে আসছে।
তারপরও আমরা বড় বেশি কাজ করি, কাজ করার পরে আর কোনো খবর থাকে না। তো আমরা হলো পিকচার তুলে নিই, পিকচার তুলবো। হ্যাঁ, ওই যে পার্সেল নিচ্ছি আমরা দুইটা বার্গার, ছবি তুলবো।
একটা ছবি তুলো আমার, আমার একটা ছবি তুলো।
তুমি একদম ঠিক লাভের মধ্যে।
লাগবে
এটা তো বাবু চিন্তা করতেছে, মানে বাড়ি করার আগে আমাদের আসলে কত প্ল্যান, মানুষের স্বপ্ন তো এইভাবেই হয় না, যেটা দেখে এটা এটা আবার বাড়িতে হবে, এটা আবার বাড়িতে হবে, এরকম বাড়িতে হবে না, এই যেরকম এরকম একটা ছাউনি থাকবে, হুম, এরকম গাছ, টেবিল থাকবে, হুম।
এই গাছটা আমার লাগবে। এরকম একটা ছাউনি বানাবো, ছাউনির যদি এরকম ছাউনি না বানাই তাহলে এরকম একটা গাছ লাগাবো, গাছের নিচে চেয়ার দিয়ে দিব, চেয়ার। আর এই যে গাছের পাশে হচ্ছে গিয়া রাউন্ড করে একটা ইয়ে দিয়ে দিব।
এইটা খরচ হবে, যাবে ইয়ের মতো যাবে আশি।
না এটার একটা রকম ডিজাইন হবে, আবার গাছের নিচে করলে, এই গাছের নিচে করলে আরেক রকম হবে।
হুম হুম, সুন্দর লাগে এইগুলা, খুব ভালো লাগে, সুন্দর হয়।
সুন্দর। বাট এটা অনেক বড় স্পেস নিছে, এত জায়গা নাই।
এটা অনেক বড় স্পেস। আমাদের যে ডাইনিং ওইটা যদি রাখতে যাই তো স্পেস এরকমই থাকবে, এরকমই লাগবে।
হ্যাঁ এরকমই লাগে।
তো আমাদের আসলে খাওয়া শেষ আর পার্সেল আনা শেষ, আমরা এখন চলে যাব। এখানে আসার পর আমার মনে হলো যে আসলে মেয়েটা না এনা ভুল করছি, মেয়েটাকে নিয়ে আসা উচিত ছিল আমার, যে ও খেলতো এদিক দিয়ে, অনেক স্পেস ছিল, মাথায় ছিল না।
হুম
ভাবলাম দুজন বের হই একটু গল্প গুজব করবো না, বাসায় তো গল্প গুজব করি, বাইরে যাই একটু গল্প গুজব করি।
ছোট তাল গাছ,
তাল গাছ, সুপারি গাছ নাকি তাল গাছ
ছোট তাল গাছ না, না কি গাছ?
জানি না, আমি জানি না। হলো চাঁদের বাড়ি।
বার্গারটা খাই আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে। তো বললাম যে বার্গারটা আমারটা অনেক ঝাল হয়েছে, কিন্তু বার্গার ইটা ভালো ছিল না, নিচে নিচের রুটিটা খুবই খারাপ ছিল, পাউরুটিটা। তো এখন হলো হালিম খেতে যাব। বললাম যে তুমি ওদের পার্স ইটা দিয়ে আসো, খাবারটা দিয়ে আসো, আমরা একটু যাই। চাচা হলো বট বাজতেছে। এই যে আসলাম হালিম খেতে, এসে দেখলাম বট। অনেক সময় লাগবো চাচা, দুই মিনিট
দুই মিনিট লাগবে।
আর এগুলো ভাজাই, শুধু গরম করে দিবে।
না, এই যে ভাজা না এখানে আছে।
ভাজা বলতে সেদ্ধ করা, রান্না করা, সে শুধু ভাজবে।
হুম, শুধু ভাজবে। তো বাবা বলতেছে এক প্লেটে দেন, আমরা এক প্লেটে খাই, আমরা একবারে মানুষই, আলাদা দিয়ে কোনো লাভ নেই।
আই খাইছে রে কাকা, কতটি দিছে।
ও মজা হয়ে গেছে চাচা, মজা হইলে আমার মারে নিয়ে, আমার মা খুব পছন্দ করে। মজা, লবণটা কম, স্পাইসি বট ভাজা। আমাদের খাওয়া দেখে কার কার খাইতে মন চাইতেছে কমেন্ট করবেন না।
গ্রামে এসে এমন এমন খাওয়ান খাইছো আজকে এই পর্যন্ত?
ওই যে ওখানে খাইছি, আচ্ছা খাইনি তো।
হুম,
আধা কেজি আপনার চারশো টাকা রাখবেন, ছশো টাকা মাল পাবেন।
ঠিক আছে।
পরোটা যখন বানাবেন না, সকালে কেটে কেটে ভেজে খাবেন,
কয়দিন রাখা যাবো?
এই এক বছর রাখতে পারবেন,
কি কোন?
ফ্রিজিং করে রাখবো বোকা, কিন্তু এতদিন তো আর একটা জিনিস ভালো লাগে না ফ্রিজিং করে রাখলে।
ফ্রিজে রাখবেন।
তো বটটা আমাদের অনেক বেশি মজা লাগছে, এই জন্য আমরা হলো নিয়ে যাচ্ছি বাসায়, হলো ভেজে আমরা পরোটা দিয়ে খাবো সেই কারণে।
হুম।
হুম দেন, বাটিও আছে চাচার কাছে,
বাহ, পুরা মাপে মাপ।
আড়াইশো গ্রাম।
দুশো চুয়ান্ন।
তরি দেশে বিদেশে বিদায় তরি রে, ওই আমি দেশান্তরি দেশে বিদেশে ভিড়াই তরি রে, নঙ্গ ফেলি ঘাটে ঘাটে বন্দরে
অন্দরে আমার এত সাধের মনে বধুয়ারে কি জানি কি করে
চলে এসেছি আমাদের বাসায়।
Wow, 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 fine, fine.
জায়গাটা পুরো বাড়ির সামনে, আর ওর গেটটা পুরো ব্যাগ খুলে রাখছে।
বাহ, বাহ, क्या टाइमिंग है भैया।
আজকে ওনার ফার্স্ট একসাথে দুজন না?
ও ওইটা এই পাশে হইলেই জিনিসটা সুবিধা হয়।
ভালো হয় বাইরে আনতে মাসে দুই তিনবার করে।
ওরে ভাই, তুমি বার্গার খাইছো আম্মু?
হুম
এই দেখো, এটা বট, সকালবেলা ভেজে দিব তোমাকে, পরোটা দিয়ে খাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রেখে দাও ফ্রিজে, রেখে দাও ওটা। হুম, ওটা আনবো, কালকে আসবে, কাল পরশু চলে আসবে তোমার বাবু।
এই মাথাটা কেমন উল্টাপাল্টা হয়ে আছে।
ইকরা, ইকরা, উঠো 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 উঠো, এখন উঠো।
ওই যে ই করেছি আমি,
ইকাম্মা, আপনি এখন এমনি ঘুমাইলে রাইতে কি তা পারবেন আপনি?
ওঠেন ওঠেন।
এই
অবশ্য ঘুমের টাইম এখন, খাওয়া দিলে ঘুমাইবো।
আরে কি এর এখন ঘুমের টাইম, ও
উঠেছিল
হ্যাঁ,
রাইতে কি করবো তাহলে?
উঠেছিল আবার আমি
একবারই ঘুম তো এটা, কারণ সারাদিনে ঘুমাইতে পারে না তো গরমে।
কি এর একবারে ঘুম এটা? মাথা ঠিক আছে তোমার?
একবারই ঘুম। এখন এখন আমি শুধু খাওয়াইলেই হবে, ও ঘুম আসবে।
খাও খাও, অনেক ঘন্টা ধরে খাও না।
এই যে মশা, কি পরিমাণ মশা হয়েছে।
হ্যাঁ, অনেক মশা, তুমি বেডটা রাত দিয়ে মশা মারো
হ্যাঁ আপনি
একটা খাবার আছে, সে সেটা আনলে বা তিন মাসের মধ্যে
ওইটা
না, এটার মধ্যে ওই সব ধরনের সিডস আছে যেগুলোর প্রয়োজন।
তিন ভাবে।
হ্যাঁ, কারণ আমি তো সব সিডস আলাদা কিনতে গেলে আমার অনেক টাকা লাগবে, বুঝতে পারছেন?
ও শরীরের জন্য যে আলাদা আলাদা বিক্রি করে, কিন্তু মিক্সড মিক্সড কত আনছো? একশো টাকা করে?
না, এক কেজি দেড়শো টাকা।
এক কেজি দেড়শো। আমি তো একশো টাকা করে আনছিলাম এক কেজি।
ওগুলো তো খোল্লা গুলা, ভালোগুলো না, প্যাকেট গুলাই, বাট ওটা তো তোমার সব ধরনের সিডস ছিল না।
খোলা না, প্যাকেটগুলোই আনছিলাম আমি। তোমার মনে আছে তুমি যে ওই ওটার নাম কি যেন কয়, পাখির বাজার থেকে যে পাখি কিনেছিলাম, খাবার কিনে দিলাম তুমি, ওই খাবারগুলো নেদি তো ওইটার কথা তুমি বলতেছি।
হ্যাঁ ওইটা, হ্যাঁ এটা অনেক ভালো খাবার।
আমি তো হয় ওই ওইটাই টুকটুক টুকটুকি
আর এখন তো সব জিনিসের দাম বেড়ে গেছে। মার্কেট মজা হয়েছে।
হুম, এই আমাদের জীবনের সবথেকে বাজে বার্গার খাইছি,
এই জায়গায় এমন নেই। খারাপ দেখে আমি আবার গেছি অন্য কিছু খাইতে লেগে, আমার ভালো লাগে না।
মজা লাগে না বলে পরে সস দিছি, পরে একটু ভালো লেগেছে। আপনি একটুখানি খাইছে,
খুব বিচ্ছিরি বার্গার। এর থেকে ভালো বার্গার আমি নিজে হাতে বানাই
ভালো না,
গ্রামে যাই হিসেবে ভালো।
তাও মনে করো এক হাজার টাকা গেল ওইখানে ওইয়া খাইতে যাই। আমরা দুটা খাইলাম, দুটা পার্সেল করছি, সেই দাম এত। এর চেয়ে আমরা ওই যে দুশো টাকা বট খাইলাম, সেই লেভেলের মজা। বট খেয়েছি আর অর্ধেক নিয়ে আসছে ওরা।
খুব মজা, খুব মজা
সকালবেলা ভাইজা খাইতে পারো তুমি, ভাইজা দিও সকালবেলা। এই যে এখানে আছে ফ্রিজে রাখছি আমি, ওই যে ইয়ের মধ্যে হালকা তেল দিয়ে ভাজবা, বুঝলা, বেশি তেল দেবে না।
আচ্ছা।
সবকিছু।